শাহরাস্তির রায়শ্রী দক্ষিণ ও উত্তর ইউনিয়নে ছাতা প্রতীকের পক্ষে ড. নেয়ামুল বশিরের দিনব্যাপী গণসংযোগ। চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি আসনে ১১ দলীয় ঐক্যজোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী ড. নেয়ামুল বশির বলেছেন, চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠার সময় এখনই। এই পরিবর্তনের প্রতীক ছাতা, এটাকেই জয়ী করতে হবে। বুধবার ৪ ফেব্রুয়ারি শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ও উত্তর ইউনিয়নের বিভিন্ন এলাকায় দিনব্যাপী গণসংযোগ ও পথসভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন এবং ছাতা প্রতীকে ভোট চেয়ে সমর্থন কামনা করেন। ড. নেয়ামুল বশির বলেন, দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ চাঁদাবাজি, দখলদারি ও ভয়ভীতির রাজনীতির শিকার। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে জনগণের ভোটে নৈতিক ও সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। তিনি নারী ও শিশুসহ সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার করেন। গণসংযোগকালে তিনি শিক্ষা ও স্বাস্থ্যখাত সংস্কারের কথা তুলে ধরে বলেন, মানসম্মত চিকিৎসা ও শিক্ষাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। একই সঙ্গে যুব সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি, দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা সহায়তা কর্মসূচি চালুর প্রতিশ্রুতি দেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণের ভোটাধিকার রক্ষায় কোনো আপোষ হবে না। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করাই ১০ দলীয় জোটের অঙ্গীকার। তিনি আরও বলেন, দেশের শাসন দেশের মানুষের হাতেই থাকবে। কোনো বিদেশি প্রভাব বা বিভাজনমূলক রাজনীতি বরদাস্ত করা হবে না। এই লক্ষ্য বাস্তবায়নে তিনি ছাতা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগকালে উপস্থিত ছিলেন শাহরাস্তি উপজেলা জামায়াতের আমির মোস্তাফা কামাল, উপজেলা জামায়াতের নায়েবে আমির বাদশাহ ফয়সাল, রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের আমির মাওলানা মাসুম বিল্লাহ, নায়েবে আমির আহসান হাবিব পাটোয়ারি, সেক্রেটারি আবু সুফিয়ান, রায়শ্রী উত্তর ইউনিয়নের আমির সালাহুদ্দিন গাজী, সেক্রেটারি জাকির হোসেন।